সত্যি বলতে ডেফিনেটলি আমার লাইফে অনেক স্ট্রাগলস আছে, অনেক আপস অ্যান্ড ডাউনস আছে, বাট আমি সবসময় সেফ ফিল করেছি, আমি এখনও সেফ ফিল করি। কারণ আমার যখনই কিছু আনকমফোর্টেবল লাগে আমি মুখের ওপর সবার সামনে জোরে বলে দিই। আমার মনে হয় যে সবার ব্যাগে পেপার স্প্রে থাকা উচিত। ওরকম পুজো প্রেম এক্স্যাক্টলি হয়নি, বেশিরভাগ মা বাবার সাথেই ঘুরেছি, আর তা না হলে বন্ধু বান্ধবদের সাথেই ঘুরেছি। পুজোর আমার প্রত্যেক বছরই আমার এটাই প্ল্যান থাকে যে আমি প্যান্ডেল হপিং করব, অনেক খাওয়া দাওয়া হবে আর কি, তো অনেক নতুন নতুন খাবার অ্যান্ড সব কিছু খাই আমি পুজোতে, মানে এমনিও খাই, বাট পুজোতে আমার মনে হয় যে আরও বেশি বেশি খাই, মিষ্টি থেকে শুরু করে সব মিষ্টি, সব রকমের জিনিস। তো খাওয়া দাওয়া, প্যান্ডেল হপিং আর নতুন নতুন জামা কাপড় পরা, এটাই হচ্ছে পুজোতে মেন। ডেফিনেটলি অঞ্জলি দেওয়া, পুজোতে বসা। আর আমার ভীষণ ভালো লাগে দুর্গা পুজো, আর আমি দুর্গা পুজোর জন্য সত্যিই সারা বছর ওয়েট করে থাকি। হ্যাঁ পাই, কারণ ডেফিনেটলি আমি যেমন ইভেন্টে হোক বা শ্যুটে হোক সবসময় আমি নতুন নতুন জামা কাপড় পরছি, কিন্তু পুজোর জন্য নতুন জামা কাপড় পরা, প্যান্ডেল হপিং, দুর্গা ঠাকুরকে দেখতে যাওয়া, সেটা একটা আলাদাই ইমোশন আছে। তো আমার মনে হয় পুজোর নতুন জামা কেনা, নতুন জামা পরে বেরোনো, সেটার লেভেলটা আমার মনে হয় না ম্যাচ করা যায় বলে, সেটা আলাদাই ব্যাপার। অ্যান্ড ওই এক্সাইটমেন্টটা আমার ডেফিনেটলি আছে, আর ওটা সবসময়ই থাকবে। অ্যাকচুয়ালি পুজোর চারটে দিন আমি শাড়িই পরি, আমি সব রকম জামা কাপড়ই নিজের জীবনে পরি, কিন্তু পুজোর দিনগুলো আমি চেষ্টা করি যেন আমি শাড়িই পরি। তাই জন্য আমার চারটে দিন আমি চারটে চার রকম শাড়ি থাকে আলাদা আলাদা, because আমার মনে হয় যে একটা মেয়ে শাড়িতেই কমপ্লিট, তো শাড়ির থেকে বেশি ভালো আর কিছুতে লাগতে পারে না। তো আমার মনে হয় যে sari is best for puja. আমার পুজোর শপিং এখনো হয়নি, ঠিক আছে, আমাকে পুজোর শপিং করতে হবে, এখনো শুরু হয়নি। বাট আজকে আমি নতুন শাড়ি পরেছি, ডেফিনেটলি রঙ্গোলি রঙ্গোলির শাড়ি পরেছি। This is a Kanjivaram, yellow Kanjivaram, আমার ভীষণ ফেভারিট ইয়েলো, আর কাঞ্জিভারম আমার খুব ভালো লাগে, and this is very comfortable also. তো আমার মনে হয় আজকে অনেক শপিং আমার হয়ে যাবে, দেখে নিচ্ছি কি কি আছে।
আমার শপিং পার্টনার অ্যাকচুয়ালি প্রথমে তো ছিল মা আর বাবা, তারপর এখন তো তারা থাকে হোম টাউনে, আমি থাকি কলকাতায়। এখন আমার শপিং পার্টনার বলতে আমার টিম, যেমন আমার স্টাইলিস্ট, আমার মেকআপ আর্টিস্ট, ওদের সাথেই আমি শপিং টপিং করতে যাই। ওরাই আমাকে পছন্দ করে দেয়, ওরাই বলে দেয় এটা সবচেয়ে বেশি ভালো লাগবে, এটা পরো। আমি কখনোই খুব বেশি মেকআপ পছন্দ করি না, আমি হালকার ওপর দিয়েই মেকআপ করার চেষ্টা করি। তো আমি পুজোতে দেখো খুবই গরম থাকবে, তো ডেফিনেটলি খুব কম মেকআপ করাটা বেটার। একটা বান করে নেওয়া বা টপ not করে নেওয়া বা পনি টেল করে নেওয়া খুব ভালো। আর মেকআপের মধ্যে সানস্ক্রিনটা খুব important, moisturiser, sunscreen, and definitely একটা টিন্টেড ফাউন্ডেশন থাকলে ওটা গলে গলে পড়বে না। আর হালকা একটু যদি একটা উইং লাইনার হলো বা কিছু, mascara, blush, lipstick, that's all. আর ছোটবেলায় পুজোটা অনেক বেশি হ্যাপেনিং ছিল, মানে এখন তো হ্যাপেনিং ডেফিনেটলি আমি জানি আমি কলকাতায় আছি, বাট ছোটবেলায় আমার হোম টাউনেও আমি আমার মা বাবার সাথে খুবই মজা করেছি। আর পুজো মানেই আমার কাছে ওই প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া, এইসব, আর নতুন জামা কাপড় পরা। তো তখনের পুজোটা আরো বেশি এক্সাইটিং ছিল, কারণ তখন পুজোতে ভাবতাম অনেকগুলো জামা হতো, এই জামা ওই জামা সেই জামা, দশটা জামা পনেরোটা জামা আরো চাই, এরকম টাইপের জামা হতো, কবে কোনটা পরবো বুঝতে পারতাম না। এখন যেমন চারটে দিনের চারটেই হয়, আর বেশি দরকার হলে এক দুটো আরো হয়তো বেশি হলো, বা যদি ইচ্ছা হয় তো নিলাম, বাট ডেফিনেটলি তখন অনেক রকমের জামা কাপড় পরতাম, এখন শুধু শাড়ি পরার চেষ্টা করি পুজোতে, তো এটাই ডিফারেন্স। দেখো স্কুল কলেজে আমার বন্ধু বান্ধব তো প্রচুর ছিল, তারপরে আস্তে আস্তে সব কমে গেল, কিন্তু স্কুল কলেজে অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের সাথে ঘোরা, প্যান্ডেল হপিং অনেক হয়েছে। প্রেমটা আমি করিনি, তুমি যদি আমাকে একটু খুঁজে দাও, কেউ যদি আমাকে একটু খুঁজে দেয় ভালো ছেলে, আমি তাহলে এবারে পুজোয় প্রেমটা করবো। বাট ওরকম পুজো প্রেম এক্স্যাক্টলি হয়নি, বেশিরভাগ মা বাবার সাথেই ঘুরেছি, আর তা না হলে বন্ধু বান্ধবদের সাথেই ঘুরেছি। চেষ্টা করছি এবারে মা বাবাকে নিয়ে ঠাকুর দেখার। সত্যি বলতে ডেফিনেটলি আমার লাইফে অনেক স্ট্রাগলস আছে, অনেক আপস অ্যান্ড ডাউনস আছে, বাট আমি সবসময় সেফ ফিল করেছি, আমি এখনো সেফ ফিল করি। কারণ আমার যখনই কিছু আনকমফোর্টেবল লাগে আমি মুখের ওপর সবার সামনে জোরে বলে দিই, মানে তারপরে যদি কেউ আমাকে কাজে না নেবে তো না নিক, ঠিক আছে, বাট আমার সত্যি ওই ভয়টা নেই যে আমি বলবো না কি হবে, মানে ওটা আমি একদম মানে আমি আমি খুব সত্যি কথা বলি আর খুব মুখের ওপর বলি, সেটা কারোর যদি ভালো না লাগে তাহলে I am very sorry, but আমি তখনই বলে দিই যে দেখো এটা করো না, এটা কিন্তু আমার ভাল লাগছে না। তো ওইভাবে বেসিক্যালি আমি আমার সিচুয়েশনগুলোকে ওভারকাম করেছি। ডেফিনেটলি ওই যে তোমায় বললাম স্ট্রাগলস আছে, বাট সেই স্ট্রাগলস অ্যান্ড সেই আনকমফোর্টেবল সিচুয়েশনসগুলো আমি ওইভাবেই ওভারকাম করেছি। ডেফিনেটলি সেটার জন্য হয়তো অনেক প্রজেক্টসও পাইনি বা অনেক কাজও পাইনি, বাট it's fine. But খুব বেশি যে আমার সাথে খুব খুব বেশি আনকমফোর্টেবল কিছু হয়েছে সেটা নয়, বাট তার আগেই মানে আমি মানে যখনই বুঝতে পারি যে এটা একটা আনকমফোর্টেবল সিচুয়েশনে এগোতে চলেছে, তখনই আমি একটু বলেই দিই যে আমার না আনকমফোর্টেবল লাগছে। সো ঠিক আছে, আপস অ্যান্ড ডাউনস আছে, স্ট্রাগলস আছে, সবার লাইফেই থাকে, বাট সেগুলোকে পেরিয়ে আমি এগোনোর চেষ্টা করছি। হ্যাঁ, যেমন রঙ্গোলি খুব সুন্দর একটা জিনিস স্টার্ট করেছে, সেটা হচ্ছে রঙ্গোলি থেকে শপিং করলে একটা পেপার স্প্রে গিফট পাওয়া যাবে। তো পেপার স্প্রে আমার লাইফে আমি যবে থেকে হস্টেলে থাকতে শুরু করেছি, মানে কলেজ লাইফ থেকে আমি পেপার স্প্রে ইউজ করছি। পেপার স্প্রে খুব ইম্পর্টেন্ট, এই অ্যাওয়ারনেসটা খুব দরকার, because সবসময় আমার মানে আমি সবসময় মনে হতো যে আমি কিছু করি আর না করি, কিছু হোক না হোক আমার সাথে, আমি সবসময় ব্যাগে একটা করে পেপার স্প্রে রাখবো। That is my comfort, সেটা আমার নিজের জন্য। তো আমি অনেকগুলো বছরই ব্যাগে রেখেছি, এখনো হয়তো আমার বাড়িতে গেলে পেপার স্প্রে পাওয়া যাবে ডেফিনেটলি, এখন আর ব্যাগে নেই, বাট বাড়িতে গেলে ডেফিনেটলি পাওয়া যাবে। অ্যান্ড এইটা খুব ভালো ইনিশিয়েটিভ পেপার স্প্রে। এটা আমি কখনো কোথাও শুনিনি যে পেপার স্প্রে গিফট করা হচ্ছে, but this is a very nice awareness. আমার মনে হয় যে সবার ব্যাগে পেপার স্প্রে থাকা উচিত। আচ্ছা, তো যখন আমি আমার গ্র্যাজুয়েশনের দিন, যেদিন ফেয়ারওয়েল ছিল, সেদিন আমি মানে তখন তো আমি ইন্ডাস্ট্রিতে আসিনি, তখন আমি কলেজে পড়ি, আমার ফেয়ারওয়েল, তো আমি ভেবেছিলাম ডেফিনেটলি একটা শাড়ি পরবো। তো সেদিন শাড়ির জন্য আমি এই রঙ্গোলি দোকানেই এসেছিলাম, এখান থেকেই আমি শাড়ি কিনেছিলাম অ্যান্ড আমি আমার ফেয়ারওয়েলের দিন পরেছিলাম। গ্র্যাজুয়েশন ডেতে আমি ওই শাড়িটাই পরেছিলাম, যেটা একটা গ্রে অ্যান্ড ব্ল্যাক কালারের শাড়ি ছিল। It was a beautiful sari. তো সেদিন আমি কাস্টমার হয়ে এসেছিলাম, আজ আমি ফেস হয়ে এসেছি। It's a huge big journey for me definitely, and it's really heart touching maybe. মানে আমার এখন মনে পড়ছে যে আমি এখানেই এসেছিলাম, শাড়িটা কিনেছিলাম, and that was a really big day for me. And আজকে আমি এখানেই ইন্টারভিউ দিচ্ছি। So super, God has been kind.